এই, কি সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? এই, কি সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? এই, আপনি মোবাইল হাত দিলেন কেন? এই, আপনি মোবাইল হাত দেন কেন? এই, এদিকে আসেন। এই, আপনি মোবাইল হাত দেন কেন? এদিকে আসেন।
এটা হয়েছে কি, এই যে ফেসবুকে ইয়া না, এই লোক এখানে প্রচন্ড জ্যাম ছিল, তো একটা লোক এখান থেকে সে অটো নিয়ে ঢুকতেছে উল্টা পথে, তাকে না করায় তিনি আমাকে হুমকি দিচ্ছে যে এই তোর মতো পুলিশ আমার বাড়িতেও আছে, এই সেই বলে সে আমার উপর চড়াও হয়, তার গাড়ি এই দিক থেকে দিতে হবে। এক পর্যায়ে এসে আমার হাতে কামচি দেয়, আমার হাত থেকে মানে রক্ত দেয়। পরে তাকে আমরা আটক করার জন্য ধরে যায়। পরে গিয়ে দেখি তার গাড়িতে রুগী আছে, সে বলে আমার গাড়িতে রুগী আছে, পরে রুগী থেকে তাকে ছেড়ে দেওয়া হয়। এটা এখানে না, মূল ঘটনাটা ছিল ওইখানে, ওই যে আরো সামনে, এখানে সে উল্টা দিক দিয়ে রুগী নিয়ে মানে গাড়িটা নিয়ে ওই মাহিন্দ্র গাড়িটা নিয়ে ঢুকতে, ওইখান থেকে সে আমাকে মানে এখানে যে হুমকি দিলে, দিয়ে আমার হাতে কামচি টামচি দিয়ে চলে আসছে। পরে আমি তাকে একটু দাওয়া দিয়েছিলাম আর কি, পরে দেখি গাড়িতে রুগী আছে, পরে পরে তাকে ছেড়ে দেওয়া হয়। ঘুষি দিচ্ছি, সেও আমাকে আঘাত করছে, আমার হাতেও আঘাতের চিহ্ন আছে, আমার পা আমার আঙুলে একদম কেটে গেছে, সে আমাকে খামচি দিয়ে পালিয়ে গেছে।